অনেকদিন গল্প হয়নি, অনেক জায়গা থেকে বারবার রিকোয়েস্ট আসছে, বিশেষ করে সন্তান প্রতিম একজনের রিকোয়েস্ট পেয়ে আর বসে থাকা গেল না। তা আজকে যেটা গল্পটা পড়ব সেই গল্পটা অন্বেষা রায় বলে একজনের লেখা, আমার অত্যন্ত প্রিয় লেখিকা। মেয়েটি অল্প বয়সী মেয়ে, কিন্তু বড্ড ভালো লেখে। গল্পের নাম রত্নগর্ভা, লেখিকা অন্বেষা রায়। প্রবাল বাইরের দিকে তাকিয়ে বলল, চিঠিটা তো তোমাকে লেখা নয়, সেটা কি তোমার পড়া উচিত? ওর গলার স্বর শান্ত, উত্তেজনা বা রাগের কোনো রকম প্রকাশ নেই সেখানে। আছে একটা ছিমছাম প্রশ্ন, উচিত অনুচিতের কৌতূহলহীন জিজ্ঞাসা। রত্নার মনে হলো ওর ছেলের কথা বলার ধরনটা ঘোষেদের পুকুরের মতো। ঘাটের শেষ ধাপে দাঁড়িয়েও ঠাহর হয় না সামনে জল আছে নাকি আয়না। এমন স্থির নিশ্চল জলতল। দু একটা আম ঝরে পড়লেই টুপ করে শব্দ হয়েই মিলিয়ে যায়। পাতলা পাতলা ঢেউগুলো ত্রস্ত পায়ে ছুটে আসে পাড়ের দিকে। তারপর পুকুরের জলভাগ আবার আগের মতো শান্ত হয়ে যায়। রত্না প্রবালের প্রশ্নের জবাব দিল না, বরং নিজের পায়ে খানিকটা শক্তি প্রয়োগ করে ঘরের ভিতরে ঢুকে এলেন অনায়াস ভঙ্গিতে। মাত্র 3 দিন আগেও এই ঘরে ঢুকতে সংকোচ হতো না তার। দুবেলা সংসারের হাজার কাজের মাঝে একটা নরম কাপড়ের টুকরো নিয়ে ধুলো ঝেড়ে দিতেন। ছেলেটা কতদিন পর বাড়ি ফিরবে, ঘরদোর নোংরা রাখলে কি চলে, মনে মনে নিজেকেই বলেছেন তিনি। মাঝে মাঝে চাদর পাল্টাতেন, বালিশের গায়ে নতুন জামা পরাতেন, কয়েকটা এমব্রয়ডারি করা রুমাল ধুয়ে কেচে রেখে দিয়েছেন জামা কাপড়ের সাথেই। ছেলে আসবে, এটুকু না করলে হয়? যেমন তেমন ছেলে তো নয়, রত্ন একেবারে মেডিকেল কলেজের নামই ছাত্র। এখন কলেজের পাঠ মিটিয়ে সাক্ষাৎ দেবদূত। তার বসার চেয়ার সাদামাটা হবে কেন, তাই নিজের হাতে চেয়ারের একটা ঢাকাও করেছেন। ঘরটায় ঢুকেই যেন তাক লেগে যায় সকলের। যেমন তার ছেলে ডাক্তার হয়েছে শুনে সবার তাক লেগে গিয়েছিল, সেই জেদ থেকেই ঘরের নতুন পর্দা, দেয়ালে টাটকা রং, হালকা হলুদ রঙা ঝকঝকে দেওয়ালের দিকে তাকিয়ে মনের ভিতরে খানিকটা জোর পেলেন রত্না। অভিমানী গলায় বললেন, আর উচিত অনুচিত, এই বড় পিসি যা করেছে একদিন, ভুলে গিয়েছিস?
প্রবাল জানলা থেকে মুখ ফিরিয়ে সামনের খোলা বইটার ওপর চোখ রাখল। রত্না দেখলেন ওর চোয়ালে হালকা চাপ পড়েই মিলিয়ে গেল। প্রবাল বোঝাতে না চাইলেও রত্না বুঝলেন ছেলে বিরক্ত হচ্ছে। আগে হলে রত্না উঠে যেতেন, আজ গেলেন না। বড় ননদ কি আগে চিঠি লেখেননি বড় যাকে? মাসখানেক আগেও লিখেছেন। এ তাদের নিজস্ব ঢং। মোবাইল ফোনের বাজারে আবার হাতে লেখা চিঠি কিসের বাপু? লিখতেই যদি হয় ফোনেই লেখো না। তা নয়, চিঠি লিখে তা ঢেঁড়া পিটিয়ে পাঠাও, পেলে আবার আরেক প্রস্ত গলা ফাটাও। সকলকে জানাতে হবে আমাদের ননদ বৌদিতে কত গোপন কথা আছে। মাসখানেক আগেকার চিঠি কে পড়ে দিয়েছিল? নিজেই পড়েছিল। আজ জায়ের চোখের অবস্থা এত শোচনীয় উঠল যে প্রবালকেই পড়ে দিতে হলো। নিশ্চয়ই এমন কিছু আছে যা প্রবালের মাধ্যমে রত্নার কানে তুলতে চেয়েছেন বড় যা, ভাবেন রত্না। প্রবাল পড়তে দিতে চায়নি চিঠিটা। রত্না জানেন, তাঁর সামনেই তো অনুরোধটা এসেছিল। তিনি তখন ওই ঘরেই টেবিল গোছাচ্ছিলেন। প্রবাল এমনই শান্তস্বরে বলেছিল, আমি কেন জেঠিমা, তুমি জেঠুকে বলো না। বড় যা বিরক্ত গলায় বলেছিলেন, ছাড় তো তোর জেঠুর কথা, ব্যবসা ছাড়া আর কিছুর জন্য সময় আছে তার? তার ভরসায় থাকলে চিঠি পচে গোবর হবে। তাহলে দাদাভাইকে দাও। বড় যা আহ্লাদি প্রশ্রয়ে বলেছিলেন, তোর দাদাভাই বাংলা পড়তে পারে? ইংলিশ মিডিয়ামে পড়েছে তো ছোট থেকেই। কথাটা শুনে টেবিলের কাগজগুলো গোছাতে গোছাতে নিঃশব্দে হেসেছিলেন রত্না। ছোটবেলা থেকে ইংরেজি মিডিয়ামে পড়া ছেলে এখন সাধারণ একটা 10টা 5টা চাকরি করে দিন কাটাচ্ছে। বিয়ে থা কবে করবে ভগবান জানেন, পাত্রী তো পাওয়া যাচ্ছে না। প্রবালের বাবা মারা যাওয়ার 2 বছর পর প্রবাল স্কুলে যেতে শুরু করল। ভাসুর তখন বলেছিলেন, বাংলা মিডিয়ামই ভালো, রত্না চাইলে মাঝে মাঝে দেখিয়েও দিতে পারবে। সেই রাতে বালিশে মাথা গুঁজে কেঁদেছিলেন রত্না। ভারী সাধ ছিল ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়াবেন। শুধু স্বামী নেই বলে সেদিন এত বড় সিদ্ধান্তের প্রতিবাদ করতে পারেননি। তার ছেলে বিদেশিদের মতো ফটাফট ইংরেজি বলবে, ঝকঝকে সব প্রতিভতা মেখে হেঁটে চলে বেড়াবে, এইটুকুই তো স্বপ্ন ছিল। তাও কি না ভাগ্যের ফেরে এমন পিষে যাবে। প্রবাল অবশ্য মায়ের স্বাদ অপূর্ণ রাখেনি। ভাসুরের ইংরেজি মিডিয়ামে পড়া ছেলের থেকে হাজার গুণ ভালো ইংরেজি বলে সে। শুনলে মনেই হবে না যে বাংলা ভাষায় লেখাপড়া শিখেছে।
নিজের চেষ্টায় ইংরেজি বই পড়ে পড়ে, ইংরেজি খবর শুনে শুনে এই অসাধ্য সাধন করেছে প্রবাল। ভাবলে রত্নার বুক গর্বে ফুলে ওঠে। উনি ছেলের মাথায় হাত বুলিয়ে দেওয়া ছাড়া আর কোনো উচ্ছ্বাস প্রকাশ করে উঠতে পারেননি। এ তাদের মা ছেলের গোপন বোঝাপড়া, এমনটাই ভেবে এসেছেন। ভাবাটা অস্বাভাবিক নয়। এমন কাণ্ড তো প্রবাল আগেও করেছে। যখন যেটা নিয়ে কেউ তার মাকে অপমান করেছে, বঞ্চিত করেছে, প্রবাল শান্তভাবে তাকে মোক্ষম জবাব দিয়েছে। কৃষ্ণনগরের জেঠ শ্বশুর 3 মাসের প্রবালকে দেখে বলেছিলেন, এ ছেলের কান লাল, গায়ের রং কালা হইব। 2-2.5 বছর বয়স থেকে রং ফেটে পড়তে লাগলো প্রবালের। লালচে ফর্সা চেহারা পরবর্তী 10 বছরে এতটাই উজ্জ্বল হয়ে উঠেছিল যে এলাকায় ওর নামই হয়ে গিয়েছিল সাহেব। পলতার নন্দাই ছোট্ট প্রবালকে বই পড়তে দেখে ভবিষ্যৎবাণী করেছিলেন, এ ছেলের তো মাথা মায়ের মতোই হইবে মনে হইতাছে, খেলাধুলা না করলে বামনা হইয়া থাকবা। চোখে জল এসে গিয়েছিল রত্নার। তা সে জবাবও দিয়েছে প্রবাল বিনা শব্দে। মাথায় এখন শুধু রত্না কেন, নন্দাইয়ের ছেলেদেরও ছাড়িয়ে গিয়েছে। যে দেখে সেই বলে নায়কের মতো চেহারা। এইরকম আরো কত আছে। আজকাল শীতের রোদে ফেলা লেপের মতো সেই সব স্মৃতি বর্তমানের তাপে গরম করে ওম নেন রত্না। ভারী ভালো লাগে। স্বামী মাথার ওপর ছিল না বলে এরা কম কিছু তো করেনি, কিন্তু ছেলেটা সব কিছুর জবাব দিয়ে গেছে একের পর এক। কিন্তু আজ চিঠিটা সবকিছু কেমন গোলমাল করে দিল। জায়ের হাত থেকে চিঠিটা নিয়ে চুপ করে বসেছিল প্রবাল। প্রথমে বুঝতে পারেননি রত্না। একবার ছেলের সঙ্গে চোখাচোখি হতেই চমকে উঠেছিলেন। ছেলে তাকে বাইরে যেতে বলছে, নিজের মাকে। হতভম্ব ভাব নিয়ে বাইরে চলে গিয়েছিলেন রত্না। ভেবেছিলেন প্রবাল চিঠি পড়া শেষ করে বাইরে এলেই চেপে ধরবেন। বড় যা কি ফোন দিয়ে আটছেন বড় ননদের সাথে চুপি চুপি জেনে নেবেন। কিন্তু ছেলের সামনে চিঠির কথা তুলতেই অবাক চোখে মায়ের দিকে তাকিয়েছিল প্রবাল। তারপর কঠিন হয়ে যাওয়া মুখটা ফিরিয়ে নিয়ে হনহন করে হেঁটে চলে গিয়েছিল নিজের ঘরে। প্রতিক্রিয়াটা অনুভব করতে পারলেও যেন ঠিকঠাক অনুধাবন করে উঠতে পারেননি রত্না। ছেলের পিছন পিছন তার ঘরে এসে দাঁড়িয়েছেন, সরাসরি আবার রেখেছেন অনুরোধ, কি রে পিসি কি লিখেছে বললি না তো? আর তখনই ছেলের ওই জবাব, চিঠিটা তো তোমাকে লেখা নয় মা, তোমার কি পড়া উচিত?
প্রতিবার প্রবাল বাড়িতে এলেই ভিড় বেড়ে যায়। এলাকায় প্রায় সকলেরই কিছু না কিছু শারীরিক অসুবিধে নিয়ে উপস্থিত হওয়া শুরু হয়। প্রবাল অকেজো বসার ঘরটার একপাশে টেবিল চেয়ার সাজিয়ে সাময়িক চেম্বারের মতো ব্যবস্থা করে নেয়। সকালে 3 ঘন্টা, বিকেলে 2। জ্বর, সর্দি কাশি, পেট ব্যথা, আমাশা রোগীর আসা যাওয়া লেগেই থাকে। রত্না এই সময়টা চায়ের কাপ হাতে মাঝে মাঝেই হাজিরা দেন। মুখে নিঃশব্দ হাসির আগল খুলে অতিথিদের চা পরিবেশন করেন দীর্ঘ সময় ধরে। ট্রের থেকে চায়ের কাপ তুলে নিতে নিতে বা সবিনয়ে প্রত্যাখ্যান করতে করতে লোকে মুগ্ধ চোখে তাকায় রত্নার দিকে। নতুনদের কানে কানে পুরনোরা জানান, আমাদের ডাক্তারবাবুর মা। বুকের ভেতর অমন আরামের স্রোত আরও কোনো কথাই পান না রত্না। সেই আরামটুকু টানেই আজকাল লোকজনের সাথে মেলামেশা করতে ভালো লাগে রত্নার। নয়তো স্বামী মারা যাওয়ার পর রান্নাঘর আর ছেলে, এর বাইরে তো বেরোনোর ফুরসত ছিল না। যদিও বা বেরোতেন, পাড়া প্রতিবেশী সকলের সান্ত্বনা সমবেদনা অতিষ্ঠ লাগত। আহা গো, এই বয়সে ভাবা যায় না। তাও অমন দেবতার মতো ভাসুর মাথার ওপর আছেন, এই যা রক্ষে। প্রতিবাদ করতে সৌজন্যে বাধত, সাহসেও আটকাতো কোথাও। শুধু কানের পাশে কিছু কিছু কথা ঘুরপাক খেয়ে যেত ক্ষণিকের জন্য। দুটো মানুষের খাওয়া পড়ার খরচ তো কম নয় বাপু, ঠিক এ লোকটাকে ছাড়াতে হবে এবার। অথবা জোয়ান ছেলে সারাদিন বইয়ে মুখ গুজে থাকবে তা তো হয় না, একটু হাত পাও নাড়াতে হয়, পায়খানা বাথরুম পরিষ্কার করা কি এমন কঠিন কাজ শুনি। কিংবা অল্প বয়সী ছেলে গুনে গুনে টাকা নেওয়াই ভালো, কখন মতিভ্রম হয়। এই সব এড়াতে এড়াতে রান্নাঘরের তাপে ঢুকে পড়তেন রত্না। আগুনের পাশে দাঁড়ালে বুঝি আগুন পোড়ায় কম, জলের কাছে গেলে যে শুধু কান্না পেত, উজাড় করে কাঁদার অবসরই বা ছিল কখন। সেই আগুন এত বছরেও নিভল না। লোকে যখন তাকে দেখে বলে ওই আমাদের ডাক্তারবাবুর মা, তখন আগুন জুড়োয় নাকি উস্কে ওঠে তাও বোঝা যায় না। জুড়োবেই যদি তাহলে অমন কান্না পায় কেন? আর উস্কেই যদি থাকবে তাহলে কাঁদতে কাঁদতে ঠোঁটের কোনায় হাসি আসে কেন? আজ আর চা তৈরি করে নিজে হাতে পরিবেশন করতে গেলেন না রত্না। নিজের ঘরে জামা কাপড় ভাঁজ করার অছিলায় ভাবতে বসলেন আকাশ পাতাল। বড় আর যা, এরা কি এমন পরামর্শ করে যে চিঠিতে জানাতে হবে, ফোনে বলা যাবে না? এত তো কথা হয় সারাদিনে, আর চিঠি যদি লিখবে তাও আবার আসতে না আসতেই পড়তে হবে। একটু ভাবতেই বুক ধড়াস করে উঠল রত্নার। সহেলি, সহেলির কথা লেখেনি তো?
সহেলি এক নজরে ভালো লেগে যাওয়ার মতো একটি মেয়ে। চিরাচরিত সৌন্দর্যের মাপকাঠিতে 10-এ 10। ফর্সা, মাঝারি উচ্চতা, চোখা নাকমুখ, কালো একঢাল চুল, ডাগর চোখ আর হাসি খুশি মিশুকে স্বভাব। দোষ বলতে দুটি, এক, সে রত্নার বড় ননদের ভাসুরছি, আর দুই, বয়সে মেধায় চেহারায় প্রবালের সঙ্গে মানানসই। সহেলির সঙ্গে প্রবালের সম্বন্ধ হলে কেমন হয় এই জাতীয় একটা কথা রত্নার উপস্থিতিতে বড় জায়ের কাছে তুলেছিলেন বড় ননদ। বড় জা অত্যন্ত উৎসাহিত বলেছিলেন, দারুণ হবে, আমি আজই তোমার দাদাকে বলছি। রত্না প্রতিবাদ করেননি, তবে মৃদুস্বরে বলেছিলেন, আগে ছেলের সঙ্গে একবার কথা বলে নিতে হবে দিদি, আজকালকার ছেলে কাউকে পছন্দ টছন্দ করেছে কি না। যা থমকেছিলেন, তারপর ভুরুতে ভাঁজ ফেলে অবিশ্বাসের গলায় বলেছিলেন, পুকাই প্রেম ট্রেম করছে নাকি? কই, ওর দাদা তো তেমন কিছু বলেনি। অবশ্য পুকাই খুব চাপা ছেলে। দীর্ঘশ্বাসটা বুকে চেপে ঘর থেকে বেরিয়ে গিয়েছিলেন রত্না। প্রবাল তার মায়ের পছন্দ করা মেয়েকে বিয়ে করবে, আর সেই মেয়ে হবে সহেলির চেয়ে হাজার গুণ বেশি রূপসী, গুণী ও ঘরোয়া। কিন্তু এমন মেয়ে কোথায় পাবেন? চা পরিবেশনের ফাঁকে ফাঁকে তাই বিশ্বস্ত লোকজনদের কাছে খোঁজ করেন রত্না। যা ননদের কান এড়িয়ে তল্লাশি নেন। সন্তোষজনক খোঁজ কারো কাছেই থাকে না। তবুও মন তেমন আনচান করেনি কখনো, কিন্তু চিঠির সন্দেহটা সব অস্থির করে তুলল। সহেলি এবাড়ির বউ হয়ে এলে কি কি হতে পারে সেসব কল্পনা করে ভীষণ চিন্তিত হয়ে উঠলেন রত্না। সে কি আর কাকিমাকে ছেড়ে শাশুড়ির সোহাগী হবে? বরং ছেলের বউ আর বড় যা মিলে রত্নারই নিন্দেমন্দ করবেন। বটতলা কালীবাড়ির পুরোহিত মশাই বেশ কয়েক বছর আগে একটা তাবিজ দিয়েছিলেন রত্নাকে। বলেছিলেন, তুমি রত্নগর্ভা রত্না, তবে অমন হীরের মতো ছেলে কত খারাপ দৃষ্টি লেগে যেতে পারে, তোমার কাছে থেকে সরে যেতে পারে অনেক দূরে, সাবধানের মার নেই, এই তাবিজটা বেঁধে দিও। সেই তাবিজ প্রবালের হাতে বেঁধে দিতে আজও সফল হননি রত্না। ছেলে কম কথায় বুঝিয়ে দিয়েছে ও জিনিস সে শরীরে ধারণ করবে না। তাও হাল ছাড়েননি রত্না, আঁচলের খুঁটে বেঁধে রেখেছেন, যদি কখনো সুযোগ হয় পরিয়ে দেবেন। প্রবাল অবশ্য বলেছে, ওসব জলে ভাসিয়ে দাও মা, বেকার জিনিস। কে জানে পুরোহিত মশাইয়ের ভবিষ্যৎবাণী সত্যি হওয়ার সময় এলো কিনা। সকলে মিলে ছেলেটাকে তার কাছ থেকে দূরে সরিয়ে নেওয়ার জন্য যেন উঠে পড়ে লেগেছে। ডাক্তার হওয়ার পর থেকে ভালোবাসা উপচে পড়ছে একেবারে।
ভর সন্ধেবেলা বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে থাকেন রত্না। চোখের সামনে সহেলির মুখটা ভেসে উঠতেই বুক টনটন করে, গলা ধরে আসে ব্যথায়। বেশ হয় যদি প্রবাল এখন একটা সুন্দরী বউ ধরে নিয়ে আসে। ডাক্তার মানুষ, এমন হতেই পারে কোনো ডাক্তার বান্ধবী তার, হতেই পারে প্রেম দুজনের মধ্যে। হঠাৎ ঘরে আলো জ্বলে উঠতে চমকে তাকালেন প্রবাল। প্রবাল সে ঘরে ঢুকে বলে, কাল একবার কলকাতা যেতে হবে মা, কাজ আছে। রত্না ঘুম ঘুম চোখে ছেলের দিকে তাকিয়ে বললেন, আচ্ছা কখন বেরোবি? প্রবাল শান্ত গলায় বলে, দুপুরের দিকে। তুমি সহেলিকে চেনো? ওরই একটা কাজে যাচ্ছি। প্রবালের মুখে সহেলি নামটা রত্নাকে ঘুমোতে দিল না বাকি রাত। স্মৃতির অতল হাতড়ে তিনি সন্ধান করতে লাগলেন যোগসূত্র। বেশি খুঁজতে হলো না, পেয়ে গেলেন যোগাযোগ। ননদের বাড়ি সত্যনারায়ণ পুজো, তখনও ছাত্র প্রবাল। কার অনুরোধে কে জানে সহেলি হাতে হাতে প্রসাদ বিলি করতে লেগে গেল। নন্দাইয়ের শরীর খারাপ, প্রবাল তাই পড়ে আছে হাসপাতালে। দুবেলা খাবার নিয়ে যাচ্ছে সহেলি। সহেলির উচ্চ মাধ্যমিক, বায়োলজির নোটস নিচ্ছে প্রবালের কাছে। ভাসুরপোর বিয়েতে তো 7 দিন ধরে এ বাড়িতেই ছিল মেয়েটা। প্রবালের সঙ্গে খুব মাখামাখি করতে দেখা যায়নি যদিও, তবু আশঙ্কা যেতে চায় না মন থেকে। কেমন আগুন আগুন চেহারার ঝলমলে মেয়ে, ঝকঝকে মুখ। কি এমন কাজ মেয়েটার কলকাতায় যে প্রবালকে সঙ্গে যেতে হবে? জানতে ইচ্ছে করে রত্নার। আর মেয়েটার বাড়িতে যে কড়া নিয়মকানুন, তাকে বাড়ির লোক প্রবালের সঙ্গে ছাড়তে রাজি বা হয় কি করে? রত্নার ইচ্ছে করে দৃপ্ত পায়ে চৌখাট পেরিয়ে ছেলের মুখোমুখি হতে, চোখে চোখ রেখে জিজ্ঞেস করতে, সহেলির তোর সঙ্গে কি কাজ? ও একা যেতে পারে না? কিন্তু পারেন না। আধবেলা আগের মানসিক অভিজ্ঞতা তাকে আটকে দেয়। প্রবাল যদি না বলে দেয় মুখের ওপর, যদি বলে কাজটা তো তোমার নয়, কি করবে জেনে? দীর্ঘ সময় কোণঠাসা হয়ে থাকার গ্লানি, মাথা নিচু করে থাকার বাধ্যবাধকতা যা একটু একটু করে কেটে যাচ্ছিল প্রবালের প্রতিষ্ঠার সঙ্গে, তাও যেন আচমকা ভ্রম বলে প্রতীত হয়। রত্না বিছানাতেই ছটফট করেন। অন্ধকারে ধাক্কা খেতে থাকে পুরোত মশাইয়ের গলা, তুমি রত্নগর্ভা। কখনো কখনো ভয়ে জল এসে যায় চোখে। খুব বেশি কথা তো কোনোদিনই বলতো না প্রবাল। মায়ের কোলঘাসা ছিল তবু, টের পেতেন রত্না। কেউ কিছু দিলে মায়ের কাছে আগে ছুটে আসতো। পরীক্ষার রেজাল্ট বেরোলে আগে মাকে প্রণাম করতো এসে। বরং ভাসুরপই ছিল উল্টো ধাঁচের। সরি।
কত দুষ্টুমি করতো ছোটবেলায়, যা জানতেও পারতেন না। মাধ্যমিকের পরে তো প্রেমেও পড়েছিল একটা মেয়ের, খারাপ ধরনের মেয়ে। জানাজানি হওয়ার পরে খুব গণ্ডগোল হয়েছিল বাড়িতে। সে সময়ে আবেগের ঘোরে একটা মারাত্মক কথা বলে ফেলেছিলেন রত্নার যা। আমি তো ওকে কোনোদিনও বকাবকি করিনি রে, তাও এই কথাটা আমাকে বাইরের লোকের থেকে শুনতে হলো। প্রবালের ক্ষেত্রে এমন হয়নি কখনো। সে যে ডাক্তারি পড়তে চায় সে কথাটাও মাকে এসে বলেছিল আগে। শুনে গর্বে আনন্দে ভয়ে থরথর করে কেঁপে উঠেছিলেন রত্না। সেই সুখ ছেলে ডাক্তার হওয়ার সুখের চেয়ে কম ছিল না। আজ সব কেমন বদলে গেল। তার প্রতিভাবান ছেলে বড় এবং উদার হতে হতে তাকে ছাপিয়ে চলে গেল অনেক দূর, এত দূর যে তাকে আর নিজের ভাবার অহংকার রইল না তার। কত অল্প শব্দের বিনিময়ে বিভেদ রেখা টেনে দিল তার ছেলে। সাহিলি বাড়িতে এলো বেলা 11:30 নাগাদ। গোলাপি রঙের একটা শাড়ি পরেছে, মুখে হালকা প্রসাধন। নজর এড়ালো না রত্নার। বুকের ভেতর আবার টনটন করে উঠল। প্রবাল পিঠের কালো ব্যাগটা তুলে নিয়ে রওনা দিল। বেরোনোর আগে রত্নাকে বলল, বেশি রাত না হলে আজই ফিরব। চোখে জল চলে এলো রত্নার। সেই ছোটবেলার স্বভাব, বেরোনোর আগে কোথায় যাচ্ছে আর কখন ফিরবে মাকে বলে যাওয়া। রত্নাই শিখিয়েছিলেন। এক নিমেষে অভিমানের পাহাড় গলে জল। কিন্তু প্রশ্ন করার ফুরসত কই? ওরা ততক্ষণে রিকশা নিয়ে দৃষ্টির বাইরে। ছেলের জন্য অপেক্ষা করতে করতে চোখ লেগে এসেছিল রত্নার। তীব্র চিৎকারে ধর্মড়িয়ে উঠলেন। একজন নয়, অনেক মানুষের উত্তেজিত কান্নার আওয়াজও আসছে, মেয়েলি কান্নার আওয়াজও। পায়ে পায়ে সিঁড়ির কাছে এলেন রত্না। ভাসুরের গলা স্পষ্ট হলো এবার, আস্তিনের সাপ একেই বলে। লজ্জা করলো না নিজের পিসিকে এভাবে ঠকাতে? আমাদেরই ভুল, এভাবে বিশ্বাস করাটাই ব্লান্ডার হয়েছে। দুধাপ নিচে নামতেই ননদের গলা পাওয়া গেল। কাল সকালেই দু লাইন লিখেছিলাম বৌদিকে, ওদের কুষ্ঠিটা দিয়ে বলেছিলাম দেখো রাজ্যটক হবে। বলেছেন পুরুত মশাই, আর আজই কি না? কৌতূহলের তাগিদে আরো কয়েক ধাপ নেমে এলেন রত্না। বুকের মধ্যে ধকধক করছে উত্তেজিত হৃৎপিণ্ড। কি এক অজানা উল্লাস আর আতঙ্ক যেন ঘাপটি মেরে বসে আছে পাশাপাশি, লাফ দিতে ভয় পাচ্ছে। বসার ঘরে জমা হয়েছে গোটা পরিবার। ননদের দেওর যা তারাও এসেছেন। রত্না ভীরু পায়ে নেমে আসেন। তাকে দেখা মাত্র এগিয়ে আসেন ভাসুর। এই যে এসেছেন, খবর পেয়েছ? কি কাণ্ড করেছে তোমার গুণধর? রত্না দুদিকে মাথা নাড়ে নাপছা ভাবে। তিনি জানেন না, কিন্তু ব্যাকুল ভাবে জানতে চান। কাতর চোখে জায়ের দিকে তাকান। রহস্যের নিষ্পত্তি করেন যা। বলেন, সকালে সহেলির সঙ্গে কলকাতা গেল, বলল কি না মেডিকেল কলেজে কাজ আছে তাই যাচ্ছে। কিরকম বদমাইশি বুদ্ধি, হ্যাঁ? ভাবা গেছে তখন? ওদের মধ্যে যে ভেতরে ভেতরে যোগাযোগ আছে সেটাও তো টের পাইনি আমরা কেউ। তুমি জানতে? রত্না প্রবলভাবে মাথা নাড়েন, না তো। জানতেন না তো যে সহেলির নম্বর তার ছেলের কাছে আছে, তারা গোপনে কথা বলে। প্রবাল তো বলল না, অন্যের মুখ থেকে জানতে হলো তাকে। আর কি কি জানতে হবে এখন নিজের ছেলের সম্পর্কে? আজকালকার ছেলেমেয়েরা সব অন্যরকম, এত কিছু প্ল্যান করেছে, কাকপক্ষীতে টের পায়নি। ননদের এলোমেলো ভাষ্যে অস্থির বোধ করতে থাকেন রত্না। একটু আগে যে অহংকারের স্মৃতি মনে এসেছিল তা চুরমার করা কোনো খবর আসছে না তো? ভাবতে ভাবতে কান সজাগ হয় বড় জায়ের গলায়, সহেলিকে তোর পছন্দ নয়, বিয়ে করবি না বললেই পারতিস, এই অসভ্যতাটা না করলেই হচ্ছিল না। আহ, ছাড়ো তো মা। এতজনের মধ্যে ভাসুরপোকে দেখে যেন বুকে বল পেলেন রত্না। কাছে সরে এসে নিচু গলায় বললেন, কি কি হয়েছে বাবা, আমাকে একটু বলবি? অমিত ভরসা দেওয়ার সুরে বলল, এরা সবাই ওভার রিয়্যাক্ট করছে কাকিমা। সহেলি একটা ছেলেকে ভালোবাসে, কিন্তু সহেলির বাড়ির কেউ সেটা মেনে নিচ্ছে না, অশান্তি করছে। আমাদের প্রবালের সাহায্যে আজ ওদের বিয়েটা হয়েছে, আইনত ওরা এখন বর বউ, সকলের আপত্তি অনুযোগের বাইরে। এতেই এদের গাত্রদাহ, যা মুখে আসছে বলে যাচ্ছে। ঘাম দিয়ে জ্বর ছাড়া বুঝি একেই বলে। নত মুখে খুশি মনে দাঁড়িয়ে থাকেন রত্না। আজ ছেলেটা বাড়ি ফিরলে একটু ভালো মন্দ কিছু করে খাওয়াতে হবে। কি করবেন? সহজ পদের মধ্যে পাঁচমিশালি তরকারি, ফুলকপির ডাঁটা দিয়ে আর একটু পোস্ত বাটা। তারপর দু একদিন কেটে গেলে না হয় পাতুরি করবেন। ভাবতে ভাবতে, হাসতে হাসতে, ভাবনায় ভাসতে ভাসতে নিজের ছেলে মানুষিতে ঘরে ফিরে এলেন রত্না। গোটা বাড়ি থমথম করছে, তবু অন্ধকার প্রাসাদে একটি প্রদীপের মতো উজ্জ্বল মুখে রাত অবধি ছেলের জন্য অপেক্ষা করতে লাগলেন তিনি। প্রবাল ফিরল বেশ রাত করে। একটু বিলম্ব ইচ্ছাকৃত বলেই মনে হলো রত্নার। প্রাথমিক উত্তেজনাটুকু স্তিমিত হয়ে এলেও বাড়িতে পা দিতে না দিতেই চারটে কড়া কথা তাকে শোনাতে ছাড়লেন না ভাসুর। প্রবাল তর্ক করল না, উত্তর দিল না একটি প্রশ্নেরও। কথা শেষ হলে চুপচাপ চলে এলো নিজের ঘরে। থালায় ভাত, পোস্তবাটা, মুগের ডাল, বেগুন ভাজা, পাঁচমেশালি তরকারি সমেত দুটি মাছের পদ সাজিয়ে রত্না অপেক্ষা করছিলেন। প্রবাল থালার দিকে তাকিয়ে নরম গলায় বলল, খিদে নেই মা, তুলে রেখে দাও।
তীব্র মায়ের স্রোতে বুকের ভেতর অব্দি টনটন করে উঠল রত্নার। আহা গো, ডাক্তার হোক আর যাই হোক, এখনো সেই ছোট্ট অভিমানী ছেলেটাই আছে, যার নারী নক্ষত্র হাতের তালুর মতো এতকাল চিনতেন রত্না। আজ সে অন্যরকম হয়ে গেছে বলে ভয় পান। থালা ছেড়ে ছেলের কাছে উঠে আসেন রত্না। পিঠে হাত বুলিয়ে বলেন, জেঠুর কথায় মন খারাপ করতে নেই বাবা, রাগের মাথায় কি বলতে কি বলেছেন, ও মনে রাখতে নেই। আকাশে চাঁদ হাসছে, সেই দুধ ধোয়া আলোয় ছেলের চোখে জলের আভাস দেখলেন রত্না। আশ্চর্য, একটুও রাগ হলো না ভাসুরের ওপর, বরং বুকের সেই মায়া নদীতে যেন জোয়ার এলো কুল ছাপিয়ে। মনে হলো 28 বছর আগের মতো আবার বুঝি দুগ্ধধারা নামবে স্তন বেয়ে। যথাসম্ভব গলা স্বাভাবিক রেখে রত্না বললেন, তোর দাদা কি বলল জানিস? বলল কোনো অন্যায় করেনি ভাই, সাচ্চা পুরুষের মতো কাজ করেছে। সহেলির অমতে জোর করে ওকে বিয়ে করলে ভালো হতো নাকি? বলতে বলতে ভাসুর প্রতিও এক অপ্রতিরোধ্য স্নেহ টের পেলেন রত্না। প্রবাল কাঁদছে, চোখ উপচে জল পড়ছে গা বেয়ে, গাল বেয়ে। এবার ব্যস্ত হয়ে ছেলের মুখোমুখি দাঁড়ান রত্না। কিছু বলার আগেই ঠোঁট কেঁপে ওঠে প্রবালের। আমি ওকে ভালোবেসে ফেলেছিলাম মা, বিয়ে করতে চেয়েছিলাম, কাউকে বলিনি। চুপ করে গেল প্রবাল। নিঃশব্দ কান্না কাঁপন ধরিয়েছে সারা শরীরে। রত্না স্থির হয়ে গেলেন। মনে হলো পায়ের নিচের সমস্ত মাটি মাথা তুলে এক বিরাট পর্বতের আকার নিচ্ছে। সমস্ত ভিড় থেকে পৃথক করে তাকে তুলে নিয়ে যাচ্ছে চূড়োর দিকে। সাদা ভাত, পোস্ত বাটা, চচ্চড়ি ঘিরে তৈরি হচ্ছে বিভ্রম। বিভ্রম নাকি সত্য? সত্যের চেয়ে বড় বিভ্রম আর কি বা আছে? ছেলে কি সত্যি অনেক দূরে চলে গেল তার থেকে, নাকি কাছেই আছে চিরকালের মতো, কোথাও যাবে না আর? ধাঁধা লাগলো মনে। ধীরে ধীরে মাথা নামান রত্না। ছেলের মাথায় হাত বুলিয়ে টেবিলের দিকে ফেরেন। খাবারগুলো তুলে রাখতে ইচ্ছে করে না, থলেতে ঢালতে থাকেন ফেলার জন্য। ভাত, ডাল, পোস্ত বাটা, চচ্চড়ি। থলের মুখটা গিঁট দেওয়ার আগে কি মনে হতে সোজা হয়ে দাঁড়ান। হাত ধুয়ে আঁচলের খুঁট থেকে বের করে আনেন পুরোত মশাইয়ের দেওয়া তাবিজটা। ফেলে দেওয়া খাবারের থলেতে দিয়ে গিঁট বেঁধে দেন। আজ এই পর্যন্তই। গল্পটা কেমন লাগলো জানাবেন, হ্যাঁ।